এর নাম কি রাখছো?
কি সালাউদ্দিন, আম মাখা কেমন লাগলো?
অনেক মজা।
অনেক মজা। আর এই যে দেখেন, গরমের মধ্যে কেউ এখন শার্ট গেঞ্জি পরার মতো অবস্থায় নাই, এত পরিমাণে গরম সবাই জানে। তো আমরা এখন আম মাখা খাচ্ছি,
হকলা হকলা ফারিয়া হকলাই।
সাথে সালাউদ্দিন খাচ্ছে। আরেকদিন কিন্তু আমরা একাই খাইছিলাম, আজকে সালাউদ্দিনও আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি চলে আসছি নার্গিস আপার পাকের ঘরে। নার্গিস আপা কোটাকাটি করতেছে, ভাত বসাই দিছে। আর আমার কি হয়েছে আজকে জানেন? আমি রান্না করতে গেছি, চুলায় ভাত বসাইছি, গ্যাস জ্বালাইছি, দেখি গ্যাস নাই। তো আমিও চলে আসছি নার্গিস আপার পাকের ঘরে। আর এই ভাতের মধ্যে আমার চাল কটা, অল্প কটা চাল তো এই ভাতের সাথে মিলিয়ে দিছি। আর আজকেই আমি ঘরে রান্না করতে গেছি, আজকে গ্যাস নাই। আর তিন চার মাস যাবৎ, মানে তিন চার মাস আগে আমি গ্যাস আনছিলাম। ঘরে কয়েকদিন রান্না করার পরে তো এই ঘরে খাইছি, না আরও বেশি হবে না, পাঁচ মাসের বেশি হবে গ্যাস আনছি। তো আমি তো দুই তিন মাস যাবৎ তো এই ঘরে খাইছি। পরে কয়েকদিন রান্না করছি ঘরে, আর এখন আজকে রান্না করতে গেছি, গ্যাস চলে গেছে। আর এই যে দেখেন, এই তিনটা মাছ আমি কুটে ধুয়ে রাখছিলাম রান্না করার জন্য, তো এখানে নিয়ে আসছি। এই যে নার্গিস আপা করলা কাটতেছে, এগুলো দিয়ে রান্না করবে। তা আমি বলছি যে এইগুলোর সাথে মিলে রান্না করে নিজে, এই বাইল্লা মাছ দিয়ে রান্না করবে। আর মসুর ডাল, আর কি রান্না করবেন?
ভেন্ডি ভাজি।
ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি, এগুলো রান্না করা হবে। আর এখন আমরা আম মেখে খাবো। তো আমি নানাকে গিয়ে ডেকে আম পাড়াই। নানা কি ঘরে আছে?
এই একটাই দিই না।
কি এত মোটা মোটা করে দিবেন?
না, পাতলা
আর একটু পাতলা করলে ভালো হইতো না? তিতা লাগে না এগুলো?
পাতলা না, একটুখানি করে এই তুই
না, আমি করলা বা উস্তা দিয়ে রান্না করলে পাতলা পাতলা করে দিই, এত মোটা করে দেই না, আরও পাতলা করি।
আর পাতলা, আর পাতলা, আর পাতলা।
ভাত কি ফুটে গেছে?
ভাত মার খেলে হারাম নেই, গাজা গাজা।
আয় হাফিজ, কি করো? পড়বি পড়বি পড়বি। এই যে এই ঘরে নানাই শুয়ে আছে মনে হয়, নানাকে ডাক দিয়ে আম পাড়ার জন্য। এই যে গাছে কোটা দিয়ে আম পাড়া হচ্ছে। আর গাছের আম এখন প্রায় বেশিরভাগই পেকে গেছে। গাছ থেকে বাতাস ছাড়লে আম পড়ে যায় সব। পড়লো না তো সালাউদ্দিন?
পড়বো পড়বো, ভালো না খালি পড়ে যাবো। আরে ঘরের মধ্যে বইয়ে হাত পাই দিয়ে হাত দিচ্ছি, মাথা মধ্যে খারাপ করবি তুমি দা।
না না, এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এই পাশে, আর ওই পাশে, বাম পাশে।
কোনটা রে? কোনটা?
হ্যাঁ তুই নিজে নিজে কিছু
এই যে পড়ছে পড়ছে পড়ছে, কই গেল?
আচ্ছা আচ্ছা ওড়ে ওড়ে না ওই যে তুই দিনে সেরা মাথা ওড়ে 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 ওড়ে
এই যে পাকা আম পড়ে গেছে। না না আমার উপরে যেন পড়ে না, না না। এই যে দেখেন একদম
এই গরম মাথা কি রে বল এই সরিয়া
পেক আসতে, এই যে সব পাকা।
আপনার কথা কি আছে
গাছের আম বেশিরভাগই এখন পেকে গেছে, বাতাস ছাড়লে সব আম পড়ে যায় নিচে।
কি বাবা সব বাইরে দিলেন।
হ্যাঁ
আরে এটা তো এ সাধনা খা
দিতেছি, এগুলো এখানে রাখি।
খা
সালাদিন খাইবা? নাও
এই মস্তান এখানে এখানে দিয়ে গিয়ে আছে কোথায়? আরে ভাই ওই খানা এই কিছু হয়েছে।
নাও। এই যে আমার একমাত্র একটা ছোট দেবর।
ইস ওরে বাবা রে দেনি
এই thank you দিল না,
বোকা দিন না।
<laughs> বকরাইলে দিবা না, খাইয়ে নিয়ে দিব।
এটা এটা তুমি কোথায় হেলাম আমি এটা ঘরের মধ্যে বেসা পারলে হারামি আমরা কি খাবো আর কি পাবো না
আমার নানা কি খাডো? আমার নানা চেয়ারের উপরে দাঁড়াইছে বুঝছেন।
বাবা বাবা
আমার নানা খাডো না,
না সই দেখি না এরকম খারাপ কিছু
পারা যায় না।
আর দিন সই ভেতর ভাই আর ও তুমি আনা যাবো না আমগুলো হচ্ছেন আমরা দেখি না দেখা যায়।
রোদ বিকেলে পারলে ভালো হইতো, রোদের জন্য দেখা যায় না কিছু।
হ্যাঁ এই যে এবার সবে আনবো এই যে পাকিছে তিন না
ডালের সাথে বাজাইয়া ঝাঁকি দেন।
বাবা জানার ভাই এই যেটা পাচ্ছে যে এই যে মাথায় কি দেখা যাবে এটা মানে
এখন আবার এই যে এই চালের উপর থেকে আম পাড়া হচ্ছে, আর এই যে এইগুলো আমরা এখন চিনি দিয়ে মরিচ দিয়ে মেখে খাবো।
এই দেন না
আর এটা তো খাওয়াই যাবে না, পাকা, কিন্তু এগুলোর মধ্যে অনেক পোকা হয়।
না ওগুলো ওগুলো কাছে কাছে
ওই সাইড দিয়ে পারেন।
হ্যাঁ হ্যাঁ কাছে কাছে
এই যে আর একটা পারছি, এটাও ভিতর দিয়ে পেকে গেছে, কিন্তু এগুলো পোক হবে না, যেগুলো গাছ থেকে পাইকা পড়ে ওগুলো পোক হয়।
ওই যে পাকা, ওই যে পাকা, ওই যে পাকা, পাকা পাকা,
আরে বাবা রে পাকছে হয়ে গেছে অনেক কি পাকছে
সবই পাকা।
সবই পাকা।
বিএসকে পাড়া তো মাল দিয়ে মাল হে পাড়া কে বাবা কাছে লোক জানতে খাই
কি পাড়াইবো না ওই লোক দিয়া? না না
হুম।
ভেজাটো দিয়া পাড়াইলে মনে ধুইব না,
ওই পাড়াইতে পাড়াইতে অর্ধেক শেষ হয়ে যাব।
সরা ওরা ঘরে কি গাছ হইতে দমসাই করে।
পাড়া শেষ হইব।
এই পড়ছে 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 পড়ছে।
এই এই কয়টা পড়ছে
কইলাম না কাকার হাতে সই ধরো।
মানে হ্যাঁ ধরিস আর দে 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 মারি দে।
কইলাম না ওটা পারতে পারো তুমি।
দেখবো, পারস নেবার পড়লো না তো,
কাকাই পারবো।
আমার দ্বারা সম্ভব না।
পারলি না ফারিহা।
আল্লাহ রে, খুব খারাপ তাই।
কে কি করে?
আর পাকা ছিনি।
হ্যাঁ ওই যে ওই যে দুইটা একসাথে, ওই যে পাশে,
এই সাইকেলে গেল কই?
ওই যে খালি ওই যে ওই যে সর সর।
কয়টা দিবি?
এই যে নিহাল বাচ্চা দৌড়ে এসে।
এই কাকা দে, কাকা খায় না, কাকা দে।
মাত্র খাইছে।
আমি একটা খাইছি।
এই যে নানা এই যে এই আমগুলো পারছে, আমরা এখন মেখে খাবো। আর সব আমে পেকে গেছে কিন্তু। এখানে এগুলো কেটে তারপরে লবণ চিনি দিয়ে মেখে খাবো, মরিচ দিয়ে। এই thank you দিল না?
খাইছে নিয়ে করো ওষুধ খাইলে তো খাওয়াই না।
Thank you thank you thank you.
আম কি পোকা হয়েছিল?
আম পোকা হয় নাই, অনেক ভালো হয়েছে, অনেক মিষ্টি, কিন্তু আমটা একটু গরম ছিল।
গরম ছিল, এই গরমের মধ্যে গরম থাকবে না? যেই গরম, গরমের কারণে তো আম পেকে গেছে। এই যে দেখেন ফারিহা আম কাটতেছে, আর আমের কি অবস্থা, খাওয়ার মতো একটু অবস্থা নাই, একদম পোকায় নষ্ট করে ফেলছে সব আম।
ভিজে দেবো দিব রে বিজু।
পানি দিয়েছে আর ঠান্ডা করব। চেয়ার গরম, রোদে থেকে এত তাপমাত্রা এখন, রোদে থেকে চেয়ার গরম হয়ে গেছে। এখন মারিয়া পানি দিয়েছে আর ঠান্ডা করতেছে ধুইয়া। আর এই যে এদিক দিয়ে ফারিহা আম কাটতেছে। কি অনেক পোকা ফারিহা?
প্রত্যেক কটা নষ্ট। কাটার থেকে না কাটার ভালো।
তাও যা বের হয় সব জায়গায় এমন, সব জায়গার গাছগাছালির আম এমন নষ্ট, সব আমের মধ্যে পোকা হয়ে যায়।
কি সুন্দর আম না?
ওই যে আমাদের বাড়ি থেকে আনছিলাম না, স্নিগ্ধাদের বাড়ি থেকে আম, আজকে আনতে চাইছিল স্নিগ্ধা। এখনও আম পাইরা দেখে কি আমের মধ্যে কয়, আন্টি একটা বড় আম কাটলে মনে হয় এতটুকু অল্প একটু আম বেরোয় না, তো এগুলো টাইনে নিয়ে কি করবো, খাইতে পারবেন না, একদম পোকায় সব নষ্ট করে ফেলছে।
বিচ্ছিরি কি সুন্দর দেখা যায় না?
হুম,
এই দেখছো যে ঠান্ডা হয়ে গেছে।
আজকে আবার অনেক গরম না?
হুম, কালকে একটু ঠান্ডা ছিল।
কালকে একটু ঠান্ডা ছিল, পরশুদিন রাত্রে থেকে কিন্তু ঠান্ডা ছিল,
হুম, সন্ধ্যার পর থেকে।
আজকে আবার অনেক গরম আগের মতো। আর আজকে এই গরমের মধ্যে আমরা আম মাখা খাবো।
বাতাসটা কি ঠান্ডা।
কি সুন্দর। হ্যাঁ, ওটা হুম, ওই যে সাদা সাদা।
পোক আছে? সাদা পোক
হুম,
বেশি করে ফালাই দাও কেটে। এই সাদা পোক দেখলে খাওয়া যায় না,
কালো পোকা খাওয়া যায়।
কালো পোক দেখলে একটু খাওয়া যায়, সাদা পোক দেখলে ঘৃণা করে।
ফালাই দে।
বেশি খারাপ হইলে ফালাই দাও, এগুলা খাওয়ার দরকার নেই। একদম সম্পূর্ণ আমটাই নষ্ট পোকের কারণে।
এমন ছিল না তো আগে এই গাছের আম, এখন আবার বেশি খারাপ।
শুধু এই গাছের আম না, সব জায়গায় বললাম না, প্রত্যেক এলাকার গাছের আম এমন পোকা হয়ে গেছে সব জায়গায়। আরেকদিন আমি ভিডিও করছি না, একটা মহিলা কমেন্ট করছে যে আপু আমাদের এখানকার সব গাছের আম এরকম পোকা হয়ে যায়।
এইখান থেকে দুইটা আম পারলেই তো ভাই করা যেত, এই যে অল্প একটু এই যে পোকা
কোনগুলো? এগুলো তো আবার জুনি গন্ধ, জুনি গন্ধ
না মাখাইলে মজা লাগে।
মজাই লাগে।
মাখলে মজা লাগে।
হুম।
হুম, চিনি দিয়ে মাখাইলে মজা লাগে।
আচ্ছা দেখি কতটুকু হয়, না হইলে আবার বাইরে দিতে বলবো না।
আগে হয়েছে আম ফুটে হয়েছে, বাসি ফুটে হয়েছে, হে আমের পোকা খাওয়া যায়।
আমরা এখন ছাদে যাইতেছি, কারণ ওই আম তো দেখলেনি অনেক পোকা, আর অল্প পরিমাণে আম হবে, আর আমরা মানুষ অনেক বেশি, এই জন্য ছাদে থেকে আরও কিছু আম পেরে তারপর ওইগুলো কেটে মাখাবো।
ওরে রে, কি রো। এই আড্ডা পাওয়া যাবে?
লাঠি নাই উপরে ফারিহা, লাঠি নাই,
হুম। পাইলাম।
হাত দিয়ে পার যে কয়টা পারস।
এই যে।
এই যে অনেক আম আছে, এগুলো দেখ হাত দিয়ে পার। এই যে কতগুলো পারছে, এগুলো পোকা। দেখো এগুলো থেকে কয়টা ভালো হয় আর কয়টা খারাপ হয়। থাক আর পারা লাগবে না, নাকি আরো পারবি? আমের কষে এই যে ছাদ থেকে আরো কিছু আম পেড়ে আনছি, আর এই আমগুলো কিন্তু কি জুনি গন্ধ, এই আমে জুনি গন্ধ, এই জন্য আমরা এই আমগুলো মাখতে চাই নাই, কিন্তু এখন এই যে এই আমের পরিমাণ কম তো এই জন্য এগুলো আনলাম। ফারিহা বললো যে মিলাই দিলে কোনো গন্ধ লাগবে না।
লবণ দিলেই লাগবো না, চিনি চিনি দিলে
ফারিহা কাটতেছে আম, আর ফারিহা আম তারপরে কি টমেটো, এই সব কিছু কিন্তু ফারিহাই আমাদের মেখে খাওয়ায়। আম টমেটো আমরা, হ্যাঁ এগুলো ভালো পারে, এগুলো ভালো এক্সপার্ট আছে ফারিহা।
এগুলি ভালো পারে।
থাকে বাড়ির মধ্যে এমন একজন থাকে, যেমন আমাদের বাড়িতে কিন্তু আমি করতাম, এখানে আবার ফারিহা করে।
আলসেমি নাই, আলসেমি আলসেমি।
হুম, এইসব কাজে কোনো আলসেমি নেই।
এগুলো করতে ভালো লাগে, যেমন নিজে করে অন্যকে খাওয়াইতে ভালো লাগে।
এমন কিছু খাইতে এমন কিছু খাইতে ইচ্ছা করলে নিজেই বানাই খাইবো।
হ্যাঁ, ওই যে কালকে সন্ধ্যা দেখলাম না, কালকে না পরশু, বাইরে আমরা কথা বলতেছি বলতেছি ঘরের মধ্যে যাই দেখি ও আটা উটা সব কিছু মাইখে কি বানাইছিলি?
ওই যে সিঙ্গারার মতো কি জানি।
সিঙ্গারা, পপকর্ন সিঙ্গারা।
সিঙ্গারা। কি পপকর্ন সিঙ্গারা?
হুম হুম।
কি রেসিপি দেখা? আজকাল কেউ আর ই নাই, সবাই সব কিছু বানাইতে পারে ইউটিউব দেখে, রেসিপি দেখে না। এই যে ফাইনালি আমাদের আম মাখা হয়ে গেছে।
মাথা মাথা
ফারিহা আম মাখাইছে আর সবাইকে দিছি। এই যে আমরা খাচ্ছি। মারিয়া
মায়ের নাম মায়ের নাম কি রাখছো?
কি সালাউদ্দিন, আম মাখা কেমন লাগলো?
অনেক মজা।
অনেক মজা। আর এই যে দেখেন গরমের মধ্যে কেউ এখন শার্ট গেঞ্জি পরার মতো অবস্থায় নাই, এত পরিমাণে গরম সবাই জানে। তো আমরা এখন আম মাখা খাচ্ছি,
হকলা হকলা ফারিয়া হকলায়।
সাথে সালাউদ্দিন খাচ্ছে। আরেকদিন কিন্তু আমরা একাই খাইছিলাম, আজকে সালাউদ্দিনও আছে।
এই গামলাটা হুদা দি রোদে দিছি কে?
হ্যাঁ
এই গামলাটা হুদা দি রোদে দিছি কে?
কাগু
তারে কে?
এসে
সন্ধ্যা তরি বিকাল তরি এই হেন নাম করে দেবো।
ওইছে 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 ওইছে
কেমন করে
দিন
দেয়নি।
একসাথে দিয়ে দাও, একসাথে দাও,
কে দিম কে
এই দাও কান্দে।
একটু পানি দাও।
পানি তো মজা না রে,
পানি না, পিয়া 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 বলতাম না,
ও রে রে,
ই আমার
ছোটবেলা বলতাম আমাকে একটু পিয়া দে পিয়া।
হুম হুম হুম
এগুলো নিয়ে মারামারি লাগাই দিতাম আমরা। আর পরে লাস্টে কি করতো একজনে মুখের থুতু দিয়া।
করে খাই দিতে খেয়ে দিতে।
হুম,
আল্লাহ
আমার এক চাচাতো ভাই আছে আলমগীর ভাই, খাওয়া শেষে এমন করতো, সাপ দিয়ে দিত, পরে আর কেউ খাইতো না।
হ্যাঁ দেই খাইতে
হুম,
চালাই করিতে দে
পরে পরে হ্যাডটা তো হেই খাইব, ওগুলো কি আর অন্য কেউ খায়?
সব খাইতে দেখো না
তোর আরে দিত কোনো রকম, কিন্তু ওইগুলো দেখলে তো সবার খাওয়া বন্ধ হয়ে যেত।
একদিন
আমার টাইম কম তোর সমস্যা।
দেখেন কিভাবে খায়।
ওই আবার কিনেছো?
শরবত
শরবত শরবত আমার জন্য গুলিয়ে রেখে দিয়েছে।
তুই আবার কি আনছিস? কি বেলের শরবত?
বাবা রে
বেলের শরবত এই গরমে এগুলো খাওয়া তো ভালো, বেলের শরবত।
হ্যাঁ,
কি ভাই একটু দিও।
আমাদের ঘরে প্রতিদিন খায়।
কত দেখতে হালাই গিয়ে।
আল্লাহ আল্লাহ করে কি
দেখছো
নাও তোমার তোমরা খাওয়া।
হাসছো সারা সারা।
আহ আহ।
এটুকু ফারিহা মারিয়ার আর আমার। ফারিহা খাবি? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, শেষ করতে দিল না।
আম তো আর কাটে নেই মাথা নেই খাওয়াই।
ফারিহা তুমি কি খাচ্ছ?
বেলের শরবত আমার আব্বু গুলিয়ে রেখেছে,
ফারিহার আব্বু গুলিয়ে রেখেছে বেলের শরবত, আর এই গরমে বেলের শরবত খাওয়া অনেক উপকারী।
গুলিয়ে রেখেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।